Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো প্রত্যেকবারের মতো নিয়ে চলেছি আজও একটি নতুন ব্লগ। ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বাঁকুড়া দু হাজার পঁচিশের saraswati puja র pandel. তো চলো তোমরা সবাই video টা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে saraswati পুজোর pandel এখানে তৈরি করেছে। তো আমার তো দেখতে খুব ভালো লাগছে। তো চলো আমার সঙ্গে তোমরাও দেখতে থাকো। এখন আমরা প্রবেশ করছি আমাদের বাঁকুড়া খ্রিস্টান কলেজের ভিতরে saraswati পুজোর pandel দেখার জন্য। এখন আমরা দেখে নেব কলেজের বয়েজ হোস্টেলের puja pandel.
তো বন্ধুরা, video টা যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং লাইক করো, কমেন্ট করে জানিও বাঁকুড়া দু হাজার পঁচিশের saraswati puja র প্যান্ডেলগুলো তোমাদের কেমন লেগেছে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সাথে আবার অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।